Hello everyone, welcome back to my channel. আজ প্রচণ্ড ঠান্ডা পড়েছে, হাওয়া দিচ্ছে, তাই এইভাবে দেখো কি অবস্থা, যেন মনে হচ্ছে দার্জিলিং কাশ্মীর যাচ্ছি আমার একটা ব্যাপার। তো চলো কোথায় যাচ্ছি যেতে যেতে বলবো। তো ফাইনালি দেখো অটোয় উঠে গেছি আর এখন যাব বড় কাছারিতে। আমি যাচ্ছি, বনু যাচ্ছে, মাসির মেয়ে, আর আমার মা যাচ্ছে, আর সঙ্গে দাদা রয়েছে। তো চলো, প্রচুর ঠান্ডা গাইস আজকে, মানে দেখতেই পাচ্ছ মাথায় এরকম করে টুপি দিয়েছি, গায়ে একটা শাল জড়িয়েছি, আর দেখে মনে হচ্ছে মানে ঠান্ডার জায়গায় কোথাও ঘুরতে যাচ্ছি, দার্জিলিং টার্জিলিং যাচ্ছি এরকম মনে হচ্ছে।
বাধ্যতামূলক।
তো আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে রীতিমতো জড়োসড়ো হয়ে পুরো দাঁড়িয়েছিলাম স্নান করার পরে। তো তারপরে আজকে বড় কাছারি যাচ্ছি। আমার ভীষণ মানে কি বলবো, আমার ভীষণ প্রিয় একটা জায়গা। তো চলো তোমাদেরকে আজকে দেখাবো ওখানে গিয়ে।
কোন দিকে পোস্ট চান করি।
চাদর গায়ে দেয়নি, এখন চাদর গায়ে দিয়ে।
কি জানি ট্রেনটা মালগাড়ি ট্রেনই তো আসবে এখন 10টা 5 হলে ট্রেনই আসবে।
বড় কাছারির কাছাকাছি আসতেই আমি দেখলাম প্রচুর নার্সারি রয়েছে এখানে। যারা ফুলের গাছ ভালোবাসেন, ফলের গাছ ভালোবাসেন, তারা এখান থেকে কিন্তু কিনতেই পারেন। আমি কিনেছিলাম এখানে এক বছর আগে যখন আমার হাজব্যান্ডের সাথে এসেছিলাম তখন কিনেছিলাম। আমি মেবি একটা লঙ্কা গাছ কিনেছিলাম। তো এখানে অনেক ধরনের বাহারি গাছও আমি কিন্তু দেখলাম, তো একটু দেখে শুনে নিতে হবে। আমরা বড় কাছারি চলে এসেছি, আর এখানে কিন্তু অটো রাখার জায়গা আছে, বাইক রাখার জায়গা আছে। তো ডিরেক্ট আমরা কিন্তু এই দোকানটার মধ্যেই কিন্তু অটো রেখেছি। আর তারপরে হচ্ছে এখানে ডালা কিন্তু ওরা সাজিয়ে গুছিয়ে একদম রেডি করে দেয়। যেমন শাঁখা পলা, নোয়া, তারপরে মাটির ঘট এগুলো দেয়, সিদ্ধি, ফুল, বেলপাতা, ধূপ, মোমবাতি, ঘি, মধু। তো ঘি মধুটা আমরা নিইনি, আমরা ওটা বারণ করে দিলাম। আর এখানে কিন্তু 51 টাকা থেকে শুরু। আর এমনি ওই প্যাড়া সন্দেশ বলে ওইগুলো কিন্তু আলাদা করে কিনে নিতে পারেন। তো আমরা নিইনি, আমরা ওই যে বাটি করে সাজানো আছে, সাদা বাতাসা, মঠ এইসবের আমরা নিয়েছি। তো এখানে 51 টাকার রয়েছে, 101 টাকার রয়েছে, আপনি যেরকম নেবেন। তো এই যে মাটির ঘটগুলো দিচ্ছে তার মধ্যে একটু সিদ্ধি দিয়ে দিচ্ছে। তো এগুলো হচ্ছে বাবার যে পুকুর রয়েছে সেখান থেকে জলটা নিতে হবে। আর বাদ বাকি তো এগুলো বাবার মানে মন্দিরে গিয়ে পুজো দেওয়ার জন্য। চারিদিকে প্রচুর দোকান রয়েছে, পিতলের বাসন, বাচ্চাদের খেলনার দোকান, গোপালের জামার দোকান, তারপরে হচ্ছে শিবলিঙ্গ প্রচুর এখানে রয়েছে দেখলাম। তারপরে জুয়েলারি, খাবার দাবারেরও প্রচুর দোকান রয়েছে। তো আমরা সব পেরিয়ে চলে এলাম বাবার যে পুকুর রয়েছে, ঠাকুরের পুকুর, সেই পুকুরে চলে এসেছি জল নিতে। তো এখান থেকে আমরা জল নিয়ে নেব। আর এখানে সব পুচকে পুচকে কি সুন্দর গোপাল সোনাদের মতন বাচ্চারা চুল দিতে এসছে, যেটা আর কি হয় 5 মাসে না 6 মাসে, মানে বাচ্চাদের চুল দিতে হয়। তো তার জন্য এখানে প্রচুর বাচ্চা এসেছে আর টাকলু হয়ে যাচ্ছে, চুল দিচ্ছে। তো দেখছিলাম। আর হচ্ছে এই পুকুর থেকে, মানে পুকুরের সিঁড়িগুলো যে রয়েছে প্রচণ্ড মানে স্লিপ আর কি, শ্যাওলা জমে। তো এখানে কিন্তু খুব সাবধানে নেমে জলটা নিতে হবে। তো আমরা জল নিয়ে চলে এসেছি। আর এখানে কিন্তু মা সাবিত্রী রয়েছে, বেহুলা লক্ষিন্দর রয়েছে। তো এখানেই অ্যাকচুয়ালি কিন্তু শাঁখা পলা নোয়াটা পরিয়ে দিতে হয়। তো আর হচ্ছে সিঁদুরও কিন্তু পরিয়ে দিতে হয়।
এখান থেকে অনেকেই কিন্তু সিঁদুর নিয়ে নিজের সিঁথিতে পরে নিচ্ছে, তো আমরাও এরকম সিঁদুর নিয়ে কিন্তু পরেছিলাম। তো তারপরে এখানে সিঁদুর পরিয়ে, শাখা পলা পরিয়ে আমরা কিন্তু বাবার মন্দিরে চলে যাব। পুকুর থেকে জল নিয়ে আমরা এখন বাবার মন্দিরে চলে যাচ্ছি। তো আর বাবার মন্দিরে এসে দেখলাম প্রচুর ভিড়। তো এর আগে আরও ভিড় ছিল, তো মাকে বললাম একটু দাঁড়িয়ে যাও, ভিড়টা একটু কমে যাক, তারপরে আমরা মন্দিরে যাব, নাহলে বাবার মাথায় কিন্তু জলই ঢালতে পারছিলাম না। তো এখানে দেখো বাবার মন্দিরের যে চারপাশে দেখো সাদা কাগজ লাল সুতো দিয়ে বাঁধা। এটা আমি গুরুজনদের কাছে শুনেছি এবং আমার মায়ের কাছেও শুনেছি যে লাল কালি দিয়ে চিঠি লিখে ওখানে লাল সুতো দিয়ে বেঁধে দিলে মানে যার যা মনস্কামনা বা কারোর বাবা মায়ের শরীর খারাপ বা কেউ চাকরি পাচ্ছে না, এরকম যার যা মনস্কামনা রয়েছে সেগুলো লিখে দিলে আর কি মানে মনস্কামনা নাকি পূর্ণ হয়। রাত্রিবেলা বাবার মন্দিরে বিচার সভা বসে, আর সেখানে কিন্তু বাবা সেই চিঠিগুলো পড়ে এবং যার যা মনস্কামনা সেগুলো কিন্তু পূর্ণ করে। তো ছোটোবেলায় একবার স্কুলে যখন পড়ি 9-10-এ, তো তখন আমি একটা চিঠি লিখেছিলাম, আর সত্যি আমার কিন্তু মনস্কামনা পূর্ণ হয়েছে, এটুকু আমি বলতে পারি। আচ্ছা, পুজো দেওয়ার পরে আমরা কিন্তু ব্রেকফাস্ট করে নিলাম, ঘুগনি, পরোটা, আলুর দম আর নিরামিষ চপ। গরম গরম বেশ ভালোই লাগলো খেতে। তারপরে মা একটু পেতলের জিনিসপত্র কিনে নিল। আর এই দেখো কত গোপাল নিয়ে পুজো দিতে আসছে। এগুলোও কিন্তু মানত থাকে বাবার কাছে, যারা পুত্র সন্তান চায় তাদের কিন্তু সেই মনস্কামনা পূর্ণ হলে গোপাল দিয়ে পুজো দিতে হয়। আর যারা কন্যা সন্তান চায় তাদের কিন্তু সখী দিয়ে পুজো দিতে হয়।
হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো, খাওয়া দাওয়া হয়ে গেছে।
ওইটা ব্যাগে নিয়ে নাও, না সব পড়ে যাবে, গরম আগুন হয়ে যাবে পেছনে।
টাটা বাই। অনেক হেঁটে হেঁটে যেতে হতো তাই না?
আগের বারে তো এখানে এসে
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে আর আমরা কিন্তু 11টার সময় বেরিয়ে পড়েছিলাম।
দেখেছো তুমি কিনা মামাকে আবার বলছিল।
আর তখন আমরা যখন মেন রোডে গেলাম, দেখছিলাম যে প্রচুর লরি কিন্তু আসছে, বাবার অনেক অনেক ভক্তরা কিন্তু বাবার কাছে আসছে পুজো দিতে। তো আমি শুধু ভাবছিলাম যে শুধুমাত্র কিন্তু কুয়াশার জন্যই সকালবেলা ভিড়টা কম ছিল। আর এখন আমরা দাঁড়িয়ে আছি, অটোয় গ্যাস ভরছে তো তার জন্য। আর আমরা বাড়ির কাছাকাছি চলেই এসেছি। তো যাই হোক, আমরা একটু কিন্তু কম ভিড়ের মধ্যেই পুজো দিয়েছি। তখনও ভিড় মারাত্মক ছিল, তো ওটাই মানে আমাদের কাছে কম ভিড়। তারপরে তো আমরা দেখলাম যে কত ভক্তরা আসছে, ভক্তরা বাবার কাছে আসছে পুজো দিতে। আর প্রচুর প্রচুর মানে ভিড় হবে, আমি শুধু ভাবছি ওটাই। তো ভালো ভালো আমরা পুজো দিয়ে কিন্তু বেরিয়ে এসেছি আর আমরা বাড়ির কাছাকাছি চলেই এসেছি। তো এত ঠান্ডা, 11টার সময়ও তখন রোদ ওঠেনি, মানে মারাত্মক ঠান্ডা ছিল।
তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি বাড়ি, প্রচণ্ড ঠান্ডা। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে, বাই।
আমি
ও আচ্ছা, বনু আসছে, বনু তো যায়নি, তো চলো ব্লগটা শেষ করছি, বাই।
টাটা।